Are you searching for business accounting management software? Here is an explainer video. Please take a look.
A business web and software development company.
ব্যবসা চালানো কিন্তু বেশ জটিল একটা ব্যাপার, তাই না? এই জটিলতাকে সহজ করার জন্যই কিন্তু দারুণ সব সফটওয়্যার আছে। তো আজ আমরা ঠিক এমনই একটা পাওয়ারফুল সফটওয়্যার নিয়ে কথা বলবো। চলেন, দেরি না করে শুরু করা যাক। তো সফটওয়্যারটার নাম হলো KMS BUSY. আচ্ছা, এটা কি শুধুই একটা accounting software? না, একদমই না। সত্যি বলতে এটা একটা ব্যবসার জন্য কমপ্লিট সলিউশন। আজকের এই আলোচনায় আমরা প্রথমে ব্যবসার কিছু কমন সমস্যা দেখব, তারপর দেখব কিভাবে KMS BUSY সেই সব সমস্যার সমাধান দিচ্ছে, এর পাওয়ারফুল ফিচারগুলো নিয়ে কথা বলবো, ট্যাক্সের ব্যাপারটা সহজ করে কিভাবে, আর সব শেষে দেখব কোন কোন ব্যবসার জন্য এটা একদম পারফেক্ট। চলুন তাহলে শুরু করা যাক প্রথম পার্টটা দিয়ে। মানে একটা ব্যবসা চালাতে গেলে প্রতিদিন কি কি চ্যালেঞ্জের মুখে পড়তে হয়, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। আচ্ছা, নিজের ব্যবসার উপর পুরো কন্ট্রোল কে না চায় বলুন? সবাই চায়। কিন্তু আসল প্রশ্নটা হলো, সেই কন্ট্রোলটা আনা যাবে কিভাবে? দেখুন, ব্যবসার মালিকদের কিন্তু প্রতিদিন অনেক ঝামেলার মধ্যে দিয়ে যেতে হয়। যেমন ধরুন, ডেটাগুলো সব ছড়ানো ছিটানো, ম্যানুয়ালি কাজ করতে গিয়ে প্রায় ভুল হয়ে যায়, ইনভেন্টরি ট্র্যাক করাটা একটা বিশাল ঝামেলার কাজ। তার উপর আছে GST billing আর ফাইলিংয়ের মতো মাথা ব্যথা, আর ক্যাশ ফ্লোর হিসাব তো রাখতেই হবে। তো এই যে এতগুলো সমস্যার কথা বললাম, এগুলোর সমাধান কি? হ্যাঁ, এর সমাধান হিসেবেই আসছে KMS BUSY. চলুন দেখা যাক এটা ঠিক কিভাবে এই সব সমস্যার সমাধানে সাহায্য করে। এর মূল মন্ত্রটা কিন্তু খুব সহজ এবং পাওয়ারফুল। ব্যবসার এই সব বিশৃঙ্খলা সামলানো বন্ধ করুন, বরং একটা স্মার্ট ব্যবসা চালানো শুরু করুন। তাহলে KMS BUSY আসলে কি? সোজা কথায়, এটা একটা all in one GST, ERP, business accounting management software. এর ডিজাইনটাই করা হয়েছে এমনভাবে যাতে ছোট বড় যে কোনো সাইজের আর যে কোনো ইন্ডাস্ট্রির ব্যবসার আর্থিক কাজগুলো একদম সহজ হয়ে যায়। ওকে, এখন আমরা সফটওয়্যারের কিছু পাওয়ারফুল ম্যানেজমেন্ট ফিচারের দিকে নজর দেব। এটা কিন্তু সাধারণ অ্যাকাউন্টিংয়ের চেয়েও অনেক বেশি কিছু। প্রথমেই আসি স্মার্ট ইনভেন্টরি কন্ট্রোলের কথায়। যে কোনো ব্যবসার জন্যই কিন্তু inventory management ভীষণ ভীষণ জরুরি একটা বিষয়। এর মাধ্যমে একদম প্রফেশনালদের মতো স্টক ম্যানেজ করা যায়। মানে কাঁচামাল কেনা থেকে শুরু করে সেটা দিয়ে প্রোডাক্ট তৈরি হওয়া পর্যন্ত প্রত্যেকটা আইটেম ট্র্যাক করা সম্ভব। স্টকে কি আছে, কি নেই, সব এক নজরে দেখা যায়। এমনকি ব্যাচ, লট, সাইজ বা রং দিয়েও স্টক ম্যানেজ করা যায়। আর কোন ডিলারের কাছে কত স্টক আছে সেটাও মনিটর করা যায় সহজেই।
ইনভেন্টরির পর আরেকটা বড় চ্যালেঞ্জ হল প্রাইসিং। এই সফটওয়্যারটা কিন্তু ফ্লেক্সিবল প্রাইসিং আর ডিসকাউন্ট ম্যানেজ করার ক্ষেত্রেও দারুণ। মানে এখানে আইটেম অনুযায়ী, ডিলার অনুযায়ী, এমনকি কাস্টমার বা কোম্পানি অনুযায়ী আলাদা আলাদা প্রাইস সেট করা যায়। আর বিভিন্ন রকম ডিসকাউন্ট বা স্কিম অ্যাপ্লাই করা আর ম্যানেজ করাও খুব সহজ। বিশেষ করে ডিস্ট্রিবিউটর আর রিটেলারদের জন্য এটা যে কি বিশাল একটা সুবিধে, তার বলার অপেক্ষা রাখে না। আচ্ছা, এবার আসা যাক এমন একটা বিষয়ে যা দক্ষিণ এশিয়ার ব্যবসায়ীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি ট্যাক্স কমপ্লায়েন্সের কথাই বলছি। এই সফটওয়্যারটা ট্যাক্স ম্যানেজমেন্টকে একদম সহজ করে দেয়। সবচেয়ে বড় কথা হলো, এটা কিন্তু বিভিন্ন দেশের ট্যাক্স সিস্টেমের কথা মাথায় রেখেই কাস্টমাইজ করা হয়েছে। ফলে ট্যাক্স আইনের জটিলতা নিয়ে আর ভাবতে হয় না। সেটা জিএসটি হোক, ভ্যাট হোক বা ইনকাম ট্যাক্স, এমনকি উইথহোল্ডিং ট্যাক্স বা কর্পোরেট ইনকাম ট্যাক্স, প্রায় সব ধরনের ট্যাক্স কাঠামোই এটা ম্যানেজ করতে পারে। এর ফলে সফটওয়্যারটা অনেক বেশি ভার্সেটাইল হয়ে উঠেছে। আর প্রক্রিয়াটা কি সহজ দেখুন। প্রথমত GST billing হয় অটোমেটিক, মানে সেকেন্ডের মধ্যে একদম সঠিক ইনভয়েস তৈরি হয়ে যায়। দ্বিতীয়ত, e-invoicing বা ই-ওয়ে বিলের মতো জরুরি ডকুমেন্টগুলো সরাসরি সফটওয়্যার থেকেই বানানো যায়। আর সবশেষে যখনই দরকার শুধু একটা ক্লিকেই ফাইল করার জন্য রেডি জিএসটি রিপোর্ট পেয়ে যাবেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ। এই সফটওয়্যারটা কিন্তু সবার জন্য একই বা ওয়ান সাইজ ফিটস অল টাইপের কিছু না। এটা তৈরি করা হয়েছে বিভিন্ন ইন্ডাস্ট্রির নির্দিষ্ট প্রয়োজন মাথায় রেখে। যেমন ধরুন, যারা ম্যানুফ্যাকচারিং ব্যবসায় আছেন তাদের জন্য কাঁচামালের ব্যবহার, প্রোডাকশন, ব্যালেন্স স্টক, ব্যাচ বা লট ট্র্যাকিংয়ের মতো ফিচার আছে। আবার ডিস্ট্রিবিউটরদের জন্য আইটেম, ডিলার বা কাস্টমার অনুযায়ী প্রাইসিং, স্টক ও সেলস রিপোর্টের ব্যবস্থা আছে। এমনকি রিটেলারদের জন্য বকেয়া সুদ হিসাব করা বা কীটনাশকের দোকানের মতো বিশেষ ব্যবসার জন্য স্পেশাল রিপোর্টও আছে। মানে কি নেই এই তালিকায়? লোহা আর হার্ডওয়্যারের দোকান, কাপড় আর রঙের ব্যবসা, কীটনাশক, বীজ, সারের দোকান, মোবাইল ফোন সেলস ও service centre, electronics, supermarket, shopping mall, এমনকি কটন বা রাইস মিল, প্রায় সব ধরনের ইন্ডাস্ট্রিতে এর সার্ভিস রয়েছে। আগেই যেমনটা বলছিলাম, এই সফটওয়্যারটা মূলত দক্ষিণ এশিয়ার কথা মাথায় রেখে বানানো হয়েছে। তাই এই অঞ্চলের ব্যবসায়ীদের জন্য এটা বিশেষভাবে কার্যকর। দক্ষিণ এশিয়ার প্রায় সবগুলো দেশেই এর সেবা পাওয়া যায়, যেমন আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান আর শ্রীলঙ্কা।
তো সব মিলিয়ে এটাই বলা যায় যে KMS BUSY আসলে শুধু একটা সফটওয়্যার না, এটা ব্যবসার গ্রোথের পথে একজন সত্যিকারের পার্টনার বা সঙ্গী। যদি আরও জানতে চান, তাহলে একটা ফ্রি ডেমোর জন্য রিকোয়েস্ট করতে পারেন আর নিজেই দেখে নিতে পারেন KMS BUSY আপনার ব্যবসার জন্য ঠিক কি কি।
You help this video for your business?
Visit our website www.
www.kittysms.com and
Please follow, like, share, and subscribe.